আল্লাহর নবী বলেন, মানুষ যখন দুনিয়া তার আপন মনে করবে, আখিরাত ধ্বংস হয়ে যাবে, ইসলামের মহাব্বত অন্তর থেকে দূর হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, দুনিয়ার রৌনক অন্তর থেকে ছেড়ে দাও। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া জিবাতু ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা মৃত্যু জন্তু, এর পেছনে যারা দৌড়ায় তারা হলো কুকুরের মতো। কুকুরেও মরা গরু খায়, শিয়ালেও খায়, শকুনেও খায়। আল্লাহর নবী কুকুরের কথা বললেন, শিয়াল শকুনের কথা কেন বললেন? বলে শিয়ালে রাতের বেলা খায়, দিনে খায় না, শকুন দিনে খায়, রাতে খায় না। কুত্তা বড় খারাপ, দিনেও খায় রাতেও খায়। শুধু এতটুকু না, এর আরো একটা খারাপ অভ্যাস, নিজে খায় জাতি বাইরে খেতে দেয় না। এই জমিনে দুনিয়া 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 করে যারা জিকির করে, নিজের জামা লাগে পাঁচটা, বানাইছে দশটা, ছেলের জামা লাগে দুইটা, বানাইছে বারোটা, স্ত্রীর লাগে পাঁচ স্যুট, নিজে বানাইল স্ত্রীর জন্য দশটা, অথচ ঘরের পাশে কত গরিব, এই শীতের মধ্যে শীতের কোনো পোশাক নাই, একটা কম্বল নাই, একটা ল্যাপ নাই। ওই টেকনাফের রোহিঙ্গা মুসলমান কত কষ্টে জীবন কাটায়, কত ডাস্টবিনের মধ্যে এই শীতের মধ্যে তাকায় দেখ, গুলিস্তান ওই রাস্তার পাশে কত গরিব অসহায়, কিছু ধনী মানুষ দেখা যায় দুনিয়ার গোলাম হইয়া বেঈমানের দান করে, মুসলমান ভাইরে দান করতে চায় না। আল্লাহর নবী বলেন, এরা কুকুরের মতো, খবরদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ওরে মুমিন সাবধান, সম্পদ আর সন্তান থেকে সাবধান, এরা যেন তোমাদেরকে ধ্বংস করে আল্লাহর জিকির থেকে গাফেল করে না দেয়। সন্তান আর সম্পদ, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আউলা ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহর আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই সন্তান আর সম্পদ হলো তোমাদের জন্য একটা পরীক্ষা। ওই সম্পদ থাকার থেকে না থাকা ভালো, যেই সম্পদে বারবার জেলখানায় নাস্তা খাওয়ায়। এরে আল্লাহর গোলাম, ওই সন্তান থাকার থেকে না থাকা ভালো, যেই সন্তান বাবারে জেলখানার মেহমান বানায় দেয়। এরে নবীর উম্মতের দল, আমরা টুপিদারির কারণে সম্মান কমে নাই, দুনিয়ার রাস্তাও বন্ধ হয় নাই, খানাও কম খাই না। আমরা সার্টিফিকেটের অভাবে, চাকরির অভাবে আমরা টুপিওয়ালারা কোথাও ভিক্ষা করি না। কথা বলেন, খানা কম খাই, ঘুমে ডিস্টার্ব না রে বাবা, তমগো থেকে ভালোই খাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো খাই, টেনশন মুক্ত জীবন কাটাই। এরে আল্লাহর গোলাম, এটা রসুলের আদর্শের বরকত আর কিছুই না।
আজকে তোমরা যারা যত গালি দাও, এত পায়ে ধরে ধরে বুঝাইয়ার পরও কেন টুপি পরতে চাও না? আর আমরা এত গালি শোনার পরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না? কারণ হলো সরকার গোপনে আমগো টুপি দাড়ির কারণে ভাতা দেয়। দেয়নি? না না, হোমানে গালি আর গালি খাইলো দেশটারে মোল্লার দল। কয়নি? কথা কন না কেন? ওরে আল্লাহর বান্দা, বাংলাদেশের ইতিহাসে দেশ খাওয়ার মামলায় কোন টুপিওয়ালার নাম নাই। টিন চুরির মামলায় টুপিওয়ালার নাম নাই, গম চুরি আটা চুরির মামলায় টুপিওয়ালার নাম নাই, দুর্নীতির মামলায় কোন টুপিওয়ালার নাম নাই। অতএব দেশটা মোল্লারা খায় নাই, টুপিওয়ালারা খায় নাই, যারা বলে তারাই দেশটারে খাইল। আল্লাহর নবী বলেন, গজব আসবে যদি মানুষ দুনিয়াটারে আপন বানায়। দুই নাম্বার আর একটা নবী বলেন, তারাকাতিল আমরা বিল মারুফ ওয়ান নাহিয়া আনিল মুনকার হুরিমাত বারাকাতাল ওয়াহি। আল্লাহর নবী বলেন, মানুষ যখন মানুষের দাওয়াত দেওয়া, সৎ কাজের কথা বলা নিষেধ করবে, বন্ধ করে দিবে, অসৎ কাজে বাধা দেওয়াটা বন্ধ করে দিবে, আল্লাহ তাআলা ওহির বরকত থেকে বান্দাকে দূরে সরায় দিবে। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, উম্মতের, আমার নবীর উম্মতের আমি দামি করলাম দুইটা গুণের কারণে। এরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ পথে মানুষের বাধা দিবে। এখন সৎ কাজের আদেশ কেমনে দাও? আল্লাহ পাক ভিন্ন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও জাহান্নাম থেকে বাঁচো, আহালকেও বাঁচাও। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, সবাই দায়িত্বশীল, হাসরের ময়দানে সবার দায়িত্বের জবাব দেওয়া লাগবে। আল্লাহর নবী ভিন্ন জায়গায় বলেন, ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কা ওয়ালি আহলিকা আলাইকা হাক্কা ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা। তোমার আহালের উপরে হক আছে, আদায় করো না হয় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তোমার নফসের উপরে হক আছে, আদায় করো না হয় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি মাঝে মাঝে বলি, আল্লাহ না করুন হাসরের ময়দানে আমি হাফিজুর রহমান যদি বিপদে পড়ে যাই, আপনাদের কাছে কোনো প্রশ্ন জবাব যা চাওয়া হবে না। কিন্তু ভালো করে শুনে নাও, ও তাবলীগওয়ালা ভাই, ও পীরের মুরিদ ভাই, ও হাজী সাহেব, আল্লাহ না করুন হাসরের ময়দানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী যদি বিপদে পড়ে যায়, তেরো বারো যদি মক্কায় হজ করো, তিরিশ বছর যদি তাবলিগে কাটাও, পীরের দরবারে যদি এক চিল্লা দাও, খোদার কসম ওই সন্তান আর ছেলে মেয়ে স্ত্রীর অপরাধের জবাব না দেওয়া পর্যন্ত জান্নাতের দরওয়াজা খোলা হবে না। খবরদার, অতএব নিজের হিসাব মিলাও। ও মুমিন, নিজের সন্তানের হিসাব মিলাও। অনেকে মনে করে মাদ্রাসায় বুঝি গরিবের ছেলে মেয়েরা পড়ে। আমাদের মাদ্রাসাগুলোতে খবর নেন, বসুন্ধরা মাদ্রাসা, মালিবাগ বারিধারা মাদ্রাসা, কারিমিয়া মাদ্রাসা, এরকম মালিবাগ মাদ্রাসা, বারিধারা মাদ্রাসা, চৌধুরীপাড়া মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, বড় কাটারা মাদ্রাসা, কামরাঙ্গীর চর মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা, মাদানীনগর মাদ্রাসা, বিশেষ করে ঢাকা মাদ্রাসাগুলোর খবর নাও। র্যাবের ছেলে কোরআনের হাফেজ, আর্মির ছেলে, বিডিআরের ছেলে, পুলিশের ছেলে কোরআনের হাফেজ, ডিসির ছেলে, এসপির ছেলে কোরআনের হাফেজ। ডিসি সাহেব আপনার কিসের অভাব? ছেলেটারে কেন কোরআন পড়াইতেছে? ডিসি চোখের পানি ছেড়ে বলে, ভাইজান, দুনিয়ার সব কামাই করলাম, মরণের পরে বাঁশবাগানের কোনো কামাই করতে পারলাম না। কয়েক মাস আগে আমার বাবার ইন্তেকাল হয়ে গেল, আমি আমার মাদ্রাসার ছেলেদের ডেকে ডেকে দোয়া করাই, অন্তরে তৃপ্তি লাগে না। আমি যদি একটু কোরআন পড়ে নেওয়ালা হইতাম, বাবার কবরে গিয়া কোরআন পড়ে তৃপ্তি নিতাম। বুঝে শুনে দেখলাম দুনিয়াটা কিছুই না, সন্তানটারে আলেম বানায় যায়। একদিন না একদিন আমার সন্তান আমার কবরের কিনারায় গিয়া কোরআন পড়ে দোয়া করবে। ওরে আফতাবনগর ঢাকার মুসলমান, দ্বন্দ্ব ছেড়ে দাও, আল্লাহর মহব্বতে নিজেও নামাজ পড়ো, সন্তানেরও পড়াও, নিজে পর্দা করো, স্ত্রীটাকেও পর্দা করাও, নিজে কোরআন পড়ো, সন্তানেরও পড়াও। বিবাহ করাইতে যদি চাও, একটা কোরআনওয়ালা কন্যা সন্তান ঘরে নাও। যেই ঘরের মধ্যে কন্যা থাকবে কোরআনওয়ালা, ওই সন্তান শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করবে না। কোরআনের আকর্ষণ। এরে নবীর উম্মতের দল, আজ আমার দেশের মানুষ বিয়া করানোর আগে বেয়াই সাহেবের সাথে কন্টাক্ট করে বিদেশের সার্টিফিকেট দিবেন। বড় দুঃখ, এই যৌতুকের গজব এই সমাজটারে ধ্বংস করে ফেললো। গতকাল আমি বয়ান করলাম গোপালগঞ্জ প্রাণ কেন্দ্র শহরে, বঙ্গবন্ধু ডিগ্রি।